ফুল একটু দেন।
না, thank you.
ও, মেয়ে মানুষের কাছ থেকে ফুলও নেওয়া যাবে না নাকি?
জীবনে নেই নাই তো, ফার্স্ট টাইম নিচ্ছি।
অনুভূতি কি?
না, এটা অনুমতি কি, এটা তো ভাই বোনের সম্পর্ক, সমস্যা নেই, অনুমতি নাই। অনুমতিটা হইতো যখন অন্য একটা মেয়ে দিত তাহলে অবশ্যই হতো।
কাহো না প্যার হে।
এটাই।
ভাই, আপনার ডিমের ব্যবসা কই?
জি আপু আছে, ডিমের ব্যবসাও আছে। এখন বর্তমানে দিনের বেলা এটা বেশি, আর বিকাল বেলায় ডিম বেশি।
ডিম। আচ্ছা, এই ডিমের ব্যবসা বাদ দিয়ে এটা কেন? ডিমের ব্যবসা কি লাভ হচ্ছে না?
অবশ্যই লাভ হচ্ছে, কিন্তু ভাইয়া আমাকে বলছে দিনের বেলা বেকার কেন থাকবি, এটা কর, ভালো হবে।
ও আচ্ছা, আরো ইনকামের উদ্যোগ।
হ্যাঁ।
আপনার থেকে অনেক কিছু শেখার আছে ভাইয়া।
না কিছু না, এটা সবই আল্লাহর ইচ্ছা।
আচ্ছা, কোন একটা ভাইয়ের কথা বলতেছিলেন আপনার এই ব্যবসা কীর্তি,
আর জি আকাশ ভাই, আকাশ ভাই,
উনি আপনার এই ব্যবসা দিতে হেল্প করেছে, ওনার ব্যাপারে একটু কিছু বলুন।
হ্যাঁ আকাশ ইসলাম। অবশ্যই তাইনের ব্যাপারে কি বলবো ভাই, বলার মতো কিছু নাই, উনি সব, বুঝছেন, উনির জন্যই আমি আজকে এই জায়গায় আসছি।
উনি সব, আমরা কিছু না।
হ্যাঁ এনি অবশ্যই আপনারা তো আছেন, তারপরও এনের কৃতজ্ঞতা কখনো বলতে পারবো না, বুঝছেন না?
অবশ্যই যারা উন্নতির পিছনে বটগাছ হয়ে দাঁড়ায় তাদেরকে কখনো ভুলতে নেই, বলা উচিত না।
হ্যাঁ বলা যায়, জি অবশ্যই,
তো একটা কফি কি খাওয়াবেন নাকি?
অবশ্যই খাবান, সমস্যা নেই, খাইবেন।
অবশ্যই আসছি, কফি তো খেতেই হবে।
হ্যাঁ
তো প্রতিদিন কত টাকার ব্যবসা হয়?
হয় মোটামুটি ভালো। এই কিছুদিন পরে আকাশ ইসলাম ভাইয়ের ভিডিওতে দেখবেন, আকাশ ইসলাম এই ভিডিওতে দেখবেন আমি কত টাকা মাসে ইনকাম করি, এটা দেখতে পারবেন আপনারা আশা করি।
এটা এখন ওপেন সিক্রেট।
সিক্রেট, সিক্রেট।
আচ্ছা, তো তার মানে আপনি এখন দিনেও বিজনেস করেন, রাতেও বিজনেস করেন।
অবশ্যই পুরুষ মানুষ তো কাজ তো করতেই হবে।
বিয়ে করছেন?
না
গার্লফ্রেন্ড আছে?
আসিল, বিয়ে হয়ে গেছে।
এত টাকা দিয়ে কি করবেন?
না আমিও চাবো ভাইয়ের মতো মানুষকে সাপোর্ট করতে, অসহায়ের পাশে দাঁড়াতে।
আচ্ছা, এই যে এত টাকা ইনকাম শুরু করেছেন, গার্লফ্রেন্ডকে কি আবার ফিরিয়ে আনবেন?
না ওর তো বিয়ে হয়ে গেছে।
টাকা দেখলে তো ফিরে আসবে,
না যে মেয়ের বিয়ে হয়ে গেছে এই মেয়ে কি আবার আসবে কখনো?
তাই না?
হ্যাঁ
আরো সুন্দর কাউকে পাবেন।
ইনশাল্লাহ, আল্লাহ যাকে রাখছে কপালে সে তো আসবে।
কেমন বউ চান?
কেমন আর আমারে যে বুঝতে পারবে এটাই।
আপনাকে বুঝতে হইলে কি লাগবে? ক্যালকুলেটর?
না ক্যালকুলেটর লাগবে কেন, মানুষ সিম্পল বিষয়, চলাফেরা ভালো হলে।
আইফোন লাগবে?
নো আইফোন লাগবে কে? আইফোন দিয়ে কি ভালোবাসা?
R15 লাগবে?
না, এগুলা লাগবে কেন?
ইটালি নিয়ে যেতে হবে?
না, যাইতে হইলে তো আমি যাইতাম গা, আগেই যাইতাম। ভাইয়ের ভিডিওতে তো আমারে অফার দিছিল সৌদির থেকে, প্রবাসী।
কেন গেলেন না?
না, আমি ব্যবসা বাণিজ্য করব, বয়স হয়নি।
আপনি চলে গেলে এই এত হ্যান্ডসাম কপিওয়ালা আমরা কোথায় দেখতাম, তাই না?
হ্যাঁ, কি বলবো ভাই,
ভাইয়ের হাসিটা মাশাল্লাহ, তাই না? কে কে ক্রাশ খেয়েছেন ভাইয়ের হাসি দেখে?
না এখনো পর্যন্ত খায় নাই কেউ।
কেউই খায়নি?
জি না,
কতগুলো মেয়ের কাছ থেকে প্রস্তাব পেয়েছেন?
একজনও না।
আহারে,
আমি কিন্তু দিছিলাম একজনকে, যে কথা বলছিলাম ওরে আমি প্রস্তাব দিছিলাম।
রাজি হয়েছিল?
অবশ্যই রাজি হয়েছিল, কিন্তু আমি তো বাড়ির থেকে চলে এসেছিলাম রাগ করে, তারপরে আর কথা হয় নাই। তারপরে ওর ফ্যামিলির থেকে ওকে বিয়ে দিয়ে দিয়েছে।
আচ্ছা, নায়িকা পূর্ণিমা যদি আপনাকে প্রেমের প্রস্তাব দেয় আপনি রাজি হবেন?
অবশ্যই না।
কেন?
কেন? তাই না আমার মার বয়সী হবে, তাইনের সাথে কি হবে?
এখন তো সুগার মাম্মির যুগ।
হতে পারে, কিন্তু আমি এগুলার মাঝে আমি এমন মেয়েদের প্রতি
আচ্ছা, পূজা চেরি আপনার বয়সী হবে, পূজা চেরি দিঘি যদি প্রস্তাব দেয় রাজি হবেন?
না, ওও আমার বড় হবে, কারণ আমার বয়স একদম কম। হ্যাঁ, আমার বয়স 19 প্লাস।
আপনার বয়স কত? 19 প্লাস?
হ্যাঁ, সত্যি।
সত্যি তো? তো দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন ভাইয়া অনেক মজার একজন মানুষ। ভাইয়ার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
Thank you.
এখন আমরা ভাইয়ার একটু কফি খাবো, ততক্ষণে আপনারা ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং শেয়ার দেন।